এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে সুন্নাত আজকে মানুষের কাছে পরিচিত হয়েছে সেটা হলো কি? মীলাদুনবীর সুন্নাত। কি সুন্নাত? মীলাদুনবীর সুন্নাত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, এটা হলো শিন্নিওয়ালা যারা আছে, শিন্নিওয়ালাদের সুন্নত। কাদের সুন্নত? শিন্নিওয়ালাদের সুন্নত। কারণ আমি আপনাদেরকে বলেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এর কোনো যোগসূত্র আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম করেছেন, এর কোনো প্রমাণ? তাবিরা করেছেন, এর কোনো প্রমাণ? তবে তাবিনরা করেছে, এর কোনো প্রমাণ? কোনোটাই নেই। এই জন্য সালাফদের মানহাজ আমার বন্ধুগণ আমাদেরকে ভালো করে জানতে হবে, অন্যথায় আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমাদেরকে মানুষ উল্টাপাল্টা বুঝিয়ে দিবে। ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, ওয়া সুন্নাতিল খুলাফাই রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। কারণ আপনি যদি হেদায়েত লাভ করতে চান, এই বিভ্রান্তির মধ্যে, এই মতবিরোধের মধ্যে, এই ভাই বলছে হালাল, এই ভাই বলছে হারাম, আরেকজন বলছে কিছু হালাল কিছু হারাম, আরেকজন বলছে এটাও চলে ওটাও চলে। এখন আপনি যদি সত্যিকার হেদায়েতের রাস্তা পেতে চান, তাহলে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কোনটি সেটা আপনাকে জানতে হবে কি হবে না? আবার জানতে হবে। 2 নম্বর যে বিষয়টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা জিনিস যুক্ত করে দিয়েছেন, সেটা হচ্ছে খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে কি করতে হবে? আমাদেরকে অনুসরণ করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে তাতবিক দিয়েছেন পরিপূর্ণরূপে যারা, তারা হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত বলে গেছেন, সেই খোলাফায়ে রাশেদিন। সুতরাং তাদের সুন্নতটাও আমাদের কাছে কি হবে? অনুসরণযোগ্য হবে। সবাই একটাই প্রশ্ন, সবার কাছে একটাই জিজ্ঞাসা, ভাই এত মতবিরোধ কেন? মতবিরোধের কারণ হচ্ছে যেহেতু মূল সূত্র থেকে কি হয়ে গেছে? বিচ্ছিন্ন। মতবিরোধের কারণটা কি? যেহেতু মূল সূত্র থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মূল সূত্র থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। খুব ভালো করে খেয়াল করুন। এই জন্য সালাফদের মানহাজ থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা অবশ্যই মতবিরোধ ছাড়া আর কিছুই তাদের মধ্যে পাবে না। ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ দেখতে পাবে। এই মতবিরোধের মধ্যে তোমার করণীয় কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই স্পষ্ট করে জানিয়ে দিয়ে গেছেন, খুবই স্পষ্ট করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইকুম বিসুন্নতি, তখন আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে। আমার সুন্নতকে তোমরা কি করবে? আঁকড়ে ধরবে। সুন্নতকে আঁকড়ে ধরতে হলে সুন্নত সম্পর্কে জানতে হবে কিনা? নাকি আপনার মন গড়া সুন্নত দিয়ে আপনি মনে করবেন যে এটাকে সুন্নত মনে করবেন? খবরদার, সুন্নতও জানতে হবে আমার বন্ধুগণ। এখন আজকে সুন্নাত হিসেবে আমাদের সমাজের মধ্যে এমন জিনিস চালু হয়ে গেছে, মানে সুন্নাত হিসেবে এমন বিষয় আমাদের সমাজের মধ্যে, মানুষের মধ্যে চালু হয়ে গেছে, যেটা মূলত বেদাত। যেটা মূলত কি? বেদাত। এখন আপনি এটা জানতে হবে যে ভাই এই কাজটা সুন্নাত কি সুন্নাত নয়, এটা জানতে হবে।